আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? তিন হাজার পনেরোতম Monetization youtube channel বিক্রি করা হলো। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর। আপনার Monetization youtube channel বা পেজ নিতে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, অথবা আপনি যদি Monetization channel অথবা পেজ বিক্রি করতে চান সেক্ষেত্রেও কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য WhatsApp এ মেসেজ দিতে হবে। WhatsApp নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, zero one six three seven four six seven two zero two. এখানে আপনি ভয়েস আকারে মেসেজ দেবেন অথবা টেক্সট আকারে মেসেজ দেবেন। প্রথমে আপনার কল দেওয়ার দরকার নেই, আমি ফ্রি সময় মতো মেসেজের রিপ্লাই করব। তো চলুন আমরা স্ক্রিনে গিয়ে দেখি কোন চ্যানেলটি বিক্রি করা হলো। ওকে, চলে আসলাম স্ক্রিনে। লক্ষ্য করুন, এই চ্যানেলটি মূলত তিন হাজার পনেরোতম চ্যানেল Monetization channel বিক্রি করা হলো এবং চ্যানেলের ডিটেলস এখানে দেখা যাচ্ছে। লাইফ টাইমে হচ্ছে যে দুই লাখ তেত্রিশ হাজার ভিউজ সম্পূর্ণ হয়ে গেছে, ওয়াচ টাইম হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কে এবং সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে ফোর পয়েন্ট জিরো কে। ঠিক আছে, যখন আমি চ্যানেলটা বিক্রি করি ফোর কে ছিল না, একটু কম ছিল, দেখা যাচ্ছে এখন ফোর কে ফিল আপ হয়ে গেছে এবং এখনও আর্নিং শুরু হয় নাই, যেহেতু নতুন মনিটাইজেশন এবং অ্যাড অফ করা আছে। এই হলো বিষয়। এই চ্যানেলটি মূলত বিক্রি করা হলো। সেমভাবে প্রত্যেকটা চ্যানেলের মতো যাতে মানুষ প্রতারিত না হয় এই কারণে আমি চ্যানেলগুলো তাদের জিমেলে ট্রান্সফার করে দিচ্ছি। ঠিক আছে, সেমভাবে এই জিমেলটা এই চ্যানেলটাও তাদের জিমেলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, ওনারশিপ দেওয়া হয়েছে। দেন সাত দিন পরে তিনি প্রাইমারি ওনারে পরিণত হবে। আমি বিষয়টা দেখাচ্ছি। তো এইখানে লক্ষ্য করুন, এই যে আমি প্রাইমারি ওনার হিসেবে আছি, ওনাকে জাস্ট ওনারা দেওয়া হয়েছে। ঠিক আছে, এই ওনারটা প্রাইমারি ওনারে পরিণত হইতে সাত দিন সময় লাগবে। ঠিক আছে, যখন সাত দিন হবে এই যে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে প্রাইমারি ওনার এখানে ক্লিক করে দেবেন। ঠিক আছে, দেন নিচের যে ডান অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে, তাহলে এই জিমেলটা প্রাইমারি ওনারে পরিণত হবে এবং আমার যে প্রাইমারি জিমেল ওনার আছে এটা ওনার হিসেবে নিচে চলে আসবে এইভাবে, এবং এখানে ক্রস চিহ্ন দেখতে পাবেন। জাস্ট এই ক্রসে ক্লিক করে দিলে আমি এখান থেকে আউট হয়ে যাব, অর্থাৎ এই জিমে এই চ্যানেলটা তার জিমেলে চলে যাবে। আমি হাজার চেষ্টা করলে পরবর্তীতে এই চ্যানেলটা রিকভার করতে পারবো না। যদি আমি জিমেল এবং পাসওয়ার্ড দিতাম যে কোনো সময়ের ভিতরে আমি রিকভার করে নিতে পারতাম। ঠিক আছে, অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর। সুতরাং আপনারা যখনই কারো কাছ থেকে চ্যানেল কিনবেন, জিমেল অ্যাকাউন্ট লেনদেন করবেন, নিজের করে নেবেন, অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ঠিক আছে, আমার কাছে অলওয়েজ চ্যানেল এবং মনিটাইজেশন পেজ থাকে, আমাকে নক করতে পারেন, অথবা আপনার চ্যানেল বিক্রি করতে চাইলেও আমাকে নক করতে পারবেন। ঠিক আছে, সতর্ক থাকবেন যেন আপনারা প্রতারিত না হন। আর যদি অন্যের কাছ থেকে আপনার চ্যানেল নিতে চান সেক্ষেত্রে অ্যাডমিন ডিল করবেন। আমি অ্যাডমিন ডিল করায় দিয়ে থাকি, সেক্ষেত্রে অ্যাডমিনের কাছে টাকাটা জমা থাকবে, সেলার এবং বায়ার লেনদেন ক্লিয়ার করবে। সাত দিন যখন লেনদেন ক্লিয়ার হয়ে যাবে দেন আমাকে বললে আমি সেলারকে টাকা দিয়ে দিই। এটা হচ্ছে অ্যাডমিন ডিল সিস্টেম। অনেকেই এই অ্যাডমিন ডিল সিস্টেমে পরিচিত, আবার অনেকেই আছেন যে অ্যাডমিন ডিল কি এই সম্পর্কে তেমন কিছু জানেন না।
তো অনলাইনে হচ্ছে আপনার লেনদেনের ক্ষেত্রে অবশ্যই অ্যাডমিন ডিল করবেন, এটার গুরুত্ব অনেক, আপনারা প্রতারিত হবেন না। যাবতীয় ইনফরমেশন আপনারা দেখলেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং বাকি সদস্যরা ওই কমেন্টে রিপ্লাই করবেন এবং তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবেন। আমি চাচ্ছি যে বড় একটা কমিউনিটি তৈরি করা, আমাদের হিংসার মনোভাব পরিহার করে সহযোগিতার মনোভাব সৃষ্টি করতে হবে, তাহলে আপনার সবাই বড় কন্টেন্ট ক্রিয়েটরে পরিণত হব। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।